পুরুবংশ কথন। জন্মেজয় বলে, স্বর্গে গেল নৃপবর, পুরুকে করিল রাজা রাজ্যের ঈশ্বর। আর চারি পুত্রে শাপ দিল নরপতি, কি কর্ম করিল তারা কহ মহামতি। মুনিবরে, যদু হইতে জন্মিল যাদব, তুর্বসু হইতে সব যবন উদ্ভব। দ্রুহ্য হইতে হইল উৎপত্তি ভোজ বংশ, অনুর ঔরসে জন্ম ম্লেচ্ছ অবতংস। পুরুর ঔরসে জন্ম হইল পৌরব, বংশে যাঁর নিজে হইয়াছেন উদ্ভব। তপ জপ যজ্ঞ ব্রত ধর্মেতে তৎপর, পুরুর যতেক কর্ম লোকে অগোচর। পুরুরাজ পাটেশ্বরী পৌষ্টি নাম ধরে, তিন পুত্র জন্মাইল তাহার উদরে। প্রবীর প্রধান পুত্রে দিল রাজ্যভার, শূরসেনী নামে কন্যা বনিতা তাহার। তার পুত্র মনস্যু হইল নরবর, তিন পুত্র হইল তার পরম সুন্দর। তিন পুত্র মধ্যে হইল রাজা সংহনন, মিশ্রকেশী গর্ভে জন্মিলেক দশ জন। দশ পুত্র মধ্যে রাজা হইল মতিনার, তংশু আদি চারি পুত্র হইল তাহার। ইলিন তংশুর পুত্র বলে মহাতেজা, তার পঞ্চপুত্রে জ্যেষ্ঠ দুষ্মন্ত হইল রাজা। শকুন্তলা ভার্যা তাঁর বিখ্যাত সংসার, ভরত নামেতে পুত্র হইল তাহার। ভরতের গুণ কর্ম কহিতে বিস্তার, ভূমন্যু বলিয়া পুত্র হইল তাহার। সুহোত্র বলিয়া রাজা তাহাতে উৎপত্তি, তার পুত্র হস্তি নামে প্রায় প্রতিপত্তি। বসাইল আপনার নামেতে নগর, হস্তিনা বলিয়া নাম ভুবন ভিতর। আজমির মহারাজ হস্তির নন্দন, তার পৌত্র রাজা হইল নাম সম্বরণ। সম্বরণ রাজ্যকালে হইল অনাবৃষ্টি, দুর্ভিক্ষ হইল লোকে লুপ্তপ্রায় সৃষ্টি। পাঞ্চাল দেশের রাজা বলে নীল দেশ, সম্বরণ করিলেন বনেতে প্রবেশ। সিন্ধু নদীকূলে হিমালয়ের নিকটে সহস্র বৎসর তথা রহিল সংকটে। কৃপা করি বশিষ্ঠ সহায় হইল তার, পুনরপি রাজ্যপ্রাপ্তি হইল তাহার। নানা যজ্ঞ দান তবে করিল নৃপতি, তাঁর জায়া সূর্যকন্যা নামেতে তপতি। তাহার নন্দন কুরু বিখ্যাত ভূতলে, কুরুক্ষেত্র কইল রাজা নিজ পুণ্যফলে। জন্মেজয় আদি করি পঞ্চপুত্র তাঁর, ধৃতরাষ্ট্র রাজা জন্মেজয়ের কুমার। প্রতীপ নামেতে ধৃতরাষ্ট্রের নন্দন, তিন পুত্র হইল তার বিখ্যাত ভুবন। দেবাপি শান্তনু বাহ্লিক যে নাম হয়, তিন পুত্র প্রতীপের ঔরসে জন্মায়। জ্যেষ্ঠ পুত্র দেবাপি সন্ন্যাস ধর্ম নিল, শৈশবকালেতে সেই অরণ্যে বসিল। শান্তনু দ্বিতীয় পুত্র হইল নরপতি, গঙ্গা গর্ভে তার পুত্র ভীষ্ম মহামতি। বিবাহ না করে ভীষ্ম বংশ না হইল, সত্যবতী কন্যারে পিতাকে বিবাহ দিল। তার গর্ভে শান্তনুর যুগল কুমার চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্য আর। গন্ধর্বে মারিল জ্যেষ্ঠ চিত্রাঙ্গদ বীরে, সে রাজ্যে বিচিত্র বীর্য হইল দণ্ডধরে। বংশ না হইতে তার হইল নিধন, পুনর্বার বৃদ্ধি কইল ব্যাস তপোধন। ধৃতরাষ্ট্র পাণ্ডু আর বিদুর সে নাম ধরে। রাষ্ট্র পুত্র হইল একশত ক্রমে। ভাতৃসহ যুদ্ধে তারা হইল সংহার, বংশরক্ষা হেতু হইল পাণ্ডুর কুমার। দেববরে পঞ্চপুত্র পাণ্ডুর হইল, যাদের মহিমা যশে পৃথিবী পুরিল। যুধিষ্ঠির ভীম আর বীর ধনঞ্জয়, নকুল সুরূপ সহদেব মহাশয়। অর্জুনের পুত্র হইল সুভদ্রা উদরে, যৌবনে মরিল সেই ভারত সমরে। তার ভার্যা উত্তরা আছিলা গর্ভবতী, পরীক্ষিত মহারাজ তাহাতে উৎপত্তি। আপনি হইলা তুমি তাহার নন্দন, তোমার নন্দন এই দেখো দুইজন। শতানিক আর শঙ্কু দুই সহোদর, অশ্বমেধ দত্ত শতানিকের কোমর। পুরুবংশ সবিস্তারে যেই জন শুনে, আয়ুর্যশ পুণ্য তার বাড়ে দিনে দিনে। আজকের পর্ব আমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে।
আগামী পর্বে আমাদের থাকছে মহাভীষ রাজার প্রতি ব্রহ্মার অভিশাপ এবং শান্তনুর উৎপত্তি।